তুই কান্দিস কেন? কয় আপনার জবান মুবারকে, আপনার জবান মুবারক হতে কোনোদিন মিথ্যা শুনি নাই। আবার আল্লাহ একুশ পারার উনিশ পৃষ্ঠা সূরা আহজাবের বাইশ নম্বর আয়াতে আবার আল্লাহ দলিল দিয়েছেন, ওয়াসাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহ সত্য বলেছি, আমার নূরের নবীও সত্য বলেছে। আমি আল্লাহ সত্য বলেছি, আমার মায়ার নবী নূরের নবীও সত্য বলেছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন কোন কালো মানুষ জান্নাতে যাইব না, এই জন্য আমি কাঁদতেছি গো নবী। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ পাগল নিশন, তুই যেই দিন জান্নাতে যাবি, সুবহানাল্লাহ কয় না, তুই যেই দিন জান্নাতে যাবি ওই দিন আমার রব্বুল আলামিন তোমাকে ষোলো বছরের একজন যুবতী বানাবে, ষোলো বছরের যুবতী বানাবে। হুর গেলমানদেরকে আল্লাহ যত সুন্দর বানিয়েছে, তোমাকে আরো সুন্দর বানিয়ে আমার রব্বুল আলামিন জান্নাতি যুবতী বানায়া, একজন সুন্দরী রমণী মহিলা বানায়া এরপরে তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। কারণ কোনো কালো লাগবে না, জান্নাতে যাওয়ার আগে সুন্দর বানায় দিবে। পুরুষরাও যারা কালো মানুষ আছে এদেরকেও আমার আল্লাহ জান্নাতে নেওয়ার সময় জান্নাত তোকে কোনো টেনশনই নেই ভাই, তোর কোনো টেনশনই নেই। টেনশন হলো আমার, আর আমার মতো যারা আছে। আমার আল্লাহ কয়, বন্ধু জানিয়ে দেন, কালো গুলারে জানিয়ে দেন, কোন শর্ট মানুষ জান্নাতে যাবে না। কয় মারহাবা কয় না, দেখছ এই শর্ট মানুষ উপযুক্ত লম্বা বানায়া আমার আল্লাহ সুন্দর চেহারা মোবারক দিয়া এরপরে জান্নাতের দিকে প্রেরণ করবেন। আব্বা জান্নারে, বাবা জান্নারে, ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের উম্মত আমরা। আমাদের নূরের নবী মসজিদে গামামায়, ঠিক আছে রে বেড়া, মসজিদে গামামায় যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির হাদিস দিয়ে আজকে ওয়াজ শুরু করি। আমার মায়ের নবী নূরের নবী ওয়াজ করেন, নসিহত করেন। তার আগে মদিনা শরীফে অনেক দিন বৃষ্টি হয় না, অনেক দিন বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে ফসলগুলি জইলা যাইতেছে, পরিবার পরিজনগুলি না খায়া কষ্ট পাইতেছে। এখন আমাদের, আমরা যখন ছোট ছিলাম, আপনিও আপনারাও বলতে পারবেন, আমরা যখন ছোট ছিলাম, ছোট বয়সে দেখতাম আমাদের পীর মাশায়েখেরা বড় বড় ওলি আল্লাহ আলেম ওলামারা বৃষ্টি না হইলে ইস্তেসকার নামাজ পড়তো, বৃষ্টির নামাজ পড়তো। কোনো সময় সাথে সাথে বৃষ্টি চলে আসতো, কোনো সময় আবার সাথে সাথে বৃষ্টি আসতো না। এইরকম অবস্থা আমরা জীবনে বহুবার দেখেছি। কিন্তু সাহাবাজ ভাইরা মিটিংয়ে বসে, আমরা কি করব, কি করব, কি করব, বৃষ্টির মালিক আল্লাহ, বৃষ্টির মালিক আল্লাহ। আমরা যদি বৃষ্টি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে। কিছু সাহাবী দাঁড়ায় বলল, ভাইজান আল্লাহর কাছে আমরা চামো, আল্লাহ বৃষ্টি দিতেও পারে নাও দিতে পারে। কিন্তু আর একজন কোনার থেকে, আর একজন সাইকট কোনার থেকে দাঁড়ায় খায়, যদি আমরা চাইলে আল্লাহ না দেয়, আমার একটা পরামর্শ। কয় কি পরামর্শ? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া যদি বৃষ্টি চাওয়াইতে পারি, তাইলে আমার আল্লাহ না দিয়া পারবে না,
ইয়া রাসূলুল্লাহ,
আমার আল্লাহ না দিয়া পারবে না। এক সাহাবী প্রস্তাব করছে, কয় আমরা যদি চাই আল্লাহ দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু হাবিবের দিয়া যদি চাওয়াইতে পারি আর বৃষ্টি মিস হবে না। এই জন্যই তো সুন্নিরা নবী নবী করে, কথা কয় না কা? এই জন্যই তো পাগলের দলেরা নবী নবী করে। আব্বা জানলারে, বাবা জানলারে, সিদ্ধান্ত মতো কাজ। হুজুর কাবলার ওয়াজ নয়, কোরআনের ওয়াজ, আশিক হুজুরের ওয়াজ নয়, কোরআনের ওয়াজ আমার আল্লাহ রব্বুল আলামিনের ওয়াজ।
ইয়া রাসূলুল্লাহ,
আমাকে কেন সন্তুষ্ট করতে চাও? আপনাকে সন্তুষ্ট করার জন্য আমার আল্লাহ নির্দেশ করেছেন। কোথায়? দশ পাড়ার ষোলো হাফিজি কোরআন শরীফের দশ পাড়ার ষোলো পৃষ্ঠায় প্রথম আয়াতে সূরা তাওবায় আমার আল্লাহ ওয়াজ করলেন, ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু ইন কানু মুমিনিন। মারহাবা।
মারহাবা,
মুমিন হওয়ার শর্ত জুড়ে দিয়েছেন আল্লাহ। আমাকে কিন্তু একটু, আমি তো কোরআন হাদিস জানি না, কিন্তু একটু সুযোগ দিয়ে দিতে হবে। কথা বলে না, দেখছেন? আমাকে একটু কোরআন হাদিস বলতে সুযোগ দিতে হবে। রাজি আছেন? আমার বাবা কইছেন একটু আগে যে হুজুর সুন্দর না অসুন্দর গজলও তো আছে আমার। বাবা কইছেন একটু আগে যে হুজুরের সুন্দর সুন্দর নাচ শরীফ শোনার জন্য আমরা এসছি। কোরআন হাদিস মা, আমি তো নাতের কয় না নাসনিয়া বুড়ি আরো বসে ঢোলের বাড়ি, এই ধরনের কথা। আমি তো এমনি নাচ শরীফ বলতে পারি, বলি, লিখি। হ্যাঁ, আজকেও আছে কিনা দু একটা বই আছে, যদি থাকে তিনশো একটা গজল অলরেডি বইয়ের মধ্যে ঢুকছে, আরো উনত্রিশটা না তেত্রিশটা ঢুকবে ইনশাল্লাহ নতুন বইয়ে। কিন্তু গজলের চেয়ে অনেক মজাদার কোরআন এবং হাদিস। মারহাবা কয় না? এই যে বৃষ্টি হচ্ছে বাবা, এই বৃষ্টির ব্যাপারে বুখারী মুসলিম একটা হাদিস দেখলাম। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال أصابت الناس سنة على عهد رسول الله صلى الله عليه وسلم فبين النبي صلى الله عليه وسلم فبين النبي صلى الله عليه وسلم আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নুরানি জবান মুবারকে মসজিদে গামামায়, গামামা মানে মেঘের মসজিদ, বৃষ্টির মসজিদ, তুমি চিনো না বেড়া। এই মসজিদের পাশে আপনাদের চান্দিনার ছেলে চাকরি করে, নববী শরীফের পাশে। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারক ওয়াজ করছেন, নসিহত করছেন। মসজিদের নাম মসজিদে গামামা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মোবারক, বর্তমানে মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এই মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশের মসজিদের নাম মসজিদে গামামা। এই মসজিদে গামামায় আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারকে সাহাবীদেরকে ওয়াজ শোনাচ্ছেন। তার আগে ব্যতিক্রম একটা সিদ্ধান্ত সাহাবীরা নিয়ে নিলেন। মদিনাতুল মুনাওয়ারায় অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না। কি হয় না? জোরে কয় না, কি হয় না? কারণ বৃষ্টি যেহেতু হইতাছে, বৃষ্টির ওয়াজটা করলে মজা লাগবে না? আহা, আমার নবীকে চিনে কবরে যায়েন, রসুলকে চিনে হাসরে যায়েন। কারণ কোরআনে এবং হাদিসে আজকে যত ভাইজান যদি কোনো ব্যতিক্রম, ব্যতিক্রম না মানে আকীদা নষ্ট হয়ে গেছে, আপনি কিন্তু আমার ভাই, আজকে আকীদা ঠিক করে আপনি বাড়ি যাবেন। কারণ ইসলামের মূল হলো আকীদা, আকীদার অপর নাম হলো বিশ্বাস। কথা বলে না? বিশ্বাস, বিশ্বাস ওকে নামাজ হবে, বিশ্বাসে ঘাটতি নামাজ হবে না। কথা কয় না কা? এই যে আমাদের আমাদের বদনাম করে বাইরা, আমি আবার গালিগালাজ করি না, বাইরাই কই, আমাকে বদনাম করে আমরা সুন্নিরা নাকি নবীজির ইজ্জত দিতে দিতে আল্লাহর উপরে উড়ে, নাউজুবিল্লাহ কয় না, বোঝেই নেই কোন ইসলাম। যত ইজ্জত করে না হাবা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ হলেন স্রষ্টা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মাখলুক।
যতই ইজ্জত করেন, আমার আল্লাহর উপরে কি রসুলকে উঠানো যাবে? তাই শিরক তো সুন্নিরা করে না, শিরক তো আমরা করতেছে। কথা বলে না, দেখছ? শিরক তো আমরা করি না। আপনারা কেমনি শিরক গুলি করতেছেন, আমার ভয় লাগে আপনাদের জন্য। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করেছেন শিরকের গুনাহ আল্লাহ। তাই শিরক তো আমরা ডরাই, আমরা শিরক করতে রাজি না। মিয়া, মিলাদুন নবী মানলে শিরক দূর হয়ে যাবে, মিলাদুন নবী না মানলে শিরক হবে। কথা কয় না, হাত তুলে দেখা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া দরবার শরীফ, জিন্দাবাদ জিন্দাবাদ, অলিউল্লাহ আশিকি হুজুর কেবলা সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
মিলাদুন নবী আমরা সুন্নিরা কেন করি? শিরক যেন না থাকে। আমি ভাঙ্গা বললেই বুঝবেন, ভাঙ্গা বললেই বুঝবেন। মিলাদুন নবী না করলে শিরক হবে। বলে কেমনে? আল্লাহর জন্ম নাই, আল্লাহর মৃত্যু নাই। লা তাখুযুহু সিনাতুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি বলেছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কোনো ঘুম নাই, নিদ্রা নাই। মুসা কালিমুল্লাহ তো গরম নবী, এগুলো হলো গরম মুরিদ, মারহাবা কয় না, ঠিক নি রে? মুসা কালিমুল্লাহ গরম রসুল। আজরাইল আইসে, মুসা কয় হু are you? মুসা আরবিতে কইলাম, ইংরেজিতে কইলাম, আমি ইংরেজি জানি না, এমনি কইলাম আর কি একটা। মুসা কালিমুল্লাহ কয় হু are you? আজরাইল কয় আম আজরাইল। কয় what happen, কি হয়েছে, তুমি কেন আসছো? এক সর মারছে, চক্ষু দোনোটা ফিরে গেছে গা। আমরা ডাইরেক্ট কেন আল্লাহরে চাই না, নবীর মাধ্যমে চাই, ওলির মাধ্যমে কেন চাই? সেটা মুসা কালিমুল্লাহরে দেখে আমাকে ভয় লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মুসা আজরাইল মোটামুটি ওই যে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় হইতেছে, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, লোহিত সাগর সহ সারা বিশ্বের সমস্ত পানি, মানে আজরাইলের শক্তিটা একটু পরীক্ষা করি কতটুকু হইতে পারে। সমস্ত পানি যদি এই আমাকে, এটা তো পুকুর না, পুকুর না এটা, এই পুকুরের পানি সহ এইটা সহ সব পানি যদি সারা বিশ্বের সমস্ত পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফুটা পানিও জমিনে পড়বে না, এত বড় মাথা।
তাইলে মোটামুটি কিরকম আমার মতো বডি হইব? হা, কথা কয়টা দেখছ, বডি না আমার মতো হবে, খালি মাথাটা। সারা বিশ্বের সমস্ত পানি যদি আজরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফুটা পানি জমিনে পড়বে না, এত বড় মাথা। তাহলে বডি মোটামুটি কথা কয় না কা, আমাকে মতো নইব আর কি বডিটা। সেই বেড়ারে মুসা কালিমুল্লাহ বুখারী শরীফের হাসিয়া আসছে, এক সর মারিয়া চোখ ফালাই দিছে। এই পাগল কয়, আল্লাহ জীবনে কত নবী রসুলের কাছে গেলাম, এইরকম পাগলা নবী আমার কানা বানায় লাইছে এক সর মেয়েরা। আমার আল্লাহ কয়, মনে কষ্ট নিও না, হ্যাঁ আমি এইরকমই বানাইছি, আরে আমি এইরকমই বানাইছি, তোমার চোখ পাইলেই তো হইছে, তাও তুমি রাগ করো না, নবীর সাথে বেয়াদবি করা যাবে না, এই জন্য তুমি রাগ করো না, তোমার চোখ দিতাছি। আমরা সুন্নিরা ভয় পেয়ে গেছি গা, আহলে সুন্নাত জামাতের লোকেরা ভয় পেয়ে গেলাম। কেন? মুসায় আজরাইলের চোখ ফালাইয়া দিছে, এত শক্তি, হ্যাঁ ডাইরেক্ট আল্লাহরে দেখতে যায় বেহুশ হয়ে গেল গা। আমার নবীর নূর মুবারকের কারণে একটা পশম মুবারকও জ্বললো না, পড়লো না। মুসায় কয়, উম্মত তাল হেনা কাম here, ইসমা, ইসমা মানে আসবিতে, ইসমা মানে শোনো। কয় কি শোনাইবেন? কয় দেখো পাহাড় জ্বলে গেল, পাথর পুড়ে সুরমা হয়ে গেল, আর আমি মুসার একটা পশম মুবারক পড়লো না। কারণ কি জানো? কয় কি? কয় নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভিতরের মধ্যে বিদ্যমান, এই জন্য আমাকে আগুনে পোড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সুন্নিরা হকপন্থী লোকেরা ভয় পেয়ে গেলাম, সর্বনাশ। ডাইরেক্ট গেছে মুসায়, আজরাইলের চক্ষু ফালনিয়া রসুল গেছে আল্লাহরে দেখতে, রব্বি আরিনি আনজুর ইলাই, আমারে দেখা দাও। আমার আল্লাহ বলছে লান্তারানি, আমাকে এই চক্ষু দ্বারা দেখতে পাবে না। তাও কয় আমি আসমই, আমি দেখমই। আল্লাহ কয় তাহলে আয়ো। একবারে যাররা, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। যাররা মানে লাল পিঁপড়াটা আছে না, বড় পিঁপড়া কামড় দিলে কিন্তু ফোলে না রেজবি সাহেব, কিন্তু লাল যে ছোট, যেটা সবচেয়ে ছোট পিঁপড়া, এটা কামড় দিলে ফোলে। এ কথা কন না কা? বান্যা মরিচে জাল বেশি, বান্যা মরিচ চিনেননি? ছোটটা, একবারে ছোটটা বান্যা মরিচ তাহলে চিনে না? কি তান্না মরিচ চিনছেন? তান্না এটা সাইজে ছোট কিন্তু জাস অনেক বেশি। দেখেন কারবার, এটা পিঁপড়ার মধ্যেও করছে। আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। যাররা মানে ওই লাল পিঁপড়ার কথা আল্লাহ বলছেন। এই যাররা পরিমাণ ঈমানও যদি কারো থাকে, এই পাগলাটারে আমি জাহান্নামে দেব না।
আমি জুলুম করব না, এইটার বিনিময়ে আমি তাকে দেব। মারহাবা কয় না? তো এই জন্য আমরা সুন্নিরা চিন্তা পড়ে গেছি যে আজরাইলের চোখ যেই বাড়ায় ফালাইছে এই বাড়ার শক্তি তেলে কত, এই বাড়ায়ও আল্লাহরে ডাইরেক্ট দেখতে যায় বেহুশ হয়ে গেল গা। আর তিতপুরির মতো বড়ি, তিতপুরি চিনেন? পুডি মাছের ছোটটা, হ্যাঁ কথা হয় না কা, এখন সে পানি নেই বেড়া। আমাকে ফরিদপুরে শরীয়তপুরে এখনো তিতপুটি আছে। তিতপুটি চিনেন? মানে পুডি মাছের ছোট যেটা হেটা রাখা তিতপুটি, একবারে ছোট, কথা কয় না। হ্যাঁ, এটা তিতকানি মাছ কয় আপনারা, চিনছেন? হ্যাঁ, দিয়ে গেলাম। যাক, এটা আনন্দ করা যায়, শরীয়ত সম্বন্ধে আনন্দ জায়েজ আছে, আলহামদুলিল্লাহ। নবীজি এক সাহাবী মহিলা, বৃদ্ধা মহিলা, কালো, অনেক কালো। তাই নবীজি বলতেছেন, এই বুড়ি হাসতেছে, হাসিস না, একটা কালা মানুষও জান্নাতে যাইব না, একটা কালা মানুষও। বুড়ি কয়, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, পাগল নি কান্দিস কেন? কয়, এই জবান মোবারকে তো কোনোদিন মিথ্যা আসে নাই। আপনি নুরানি জবান মোবারকে বলেছেন। সব কালারা বেজার হয়ে গেছে, কিন্তু একজনের হাসি নেই। সব কয় কি হাসি কি সব। হ্যাঁ পাগল নি, সিদ্ধান্ত হয়ে গেল, ঠিক আছে যাও। মসজিদে গামামায় নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, তার নুরানি কদম মোবারকে চলে যাও। চলে গেলেন, যায় বলতেছেন, নবী গো, হালাকাল মালু, অনেক দিন মদিনার মতুল মুনাওয়ারায় বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে ইয়া রাসূলুল্লাহ হালাকাল মালু, আমাদের ফসলগুলি জইলা যায়, বৃষ্টির আলাই বালাই নাই, বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে পানি হয় না, পানি না হওয়ার কারণে আমাদের ফসলগুলি জ্বলে যায়। ওয়াজা আল ইয়ালু ইয়া রাসূল, বুখারীর হাদিস কিন্তু, ওয়াজা আল ইয়ালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবী গো, বৃষ্টি না হওয়ার কারণে ফসল জ্বলে যায়, আর আমাদের ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমাদের অন্য কোনো চাকরি বাকরি নাই, ফসল কইরাই আমরা দিনাতিপাত করি, ফসল হইলে আমাদের দিনাতিপাত চলে, বাজার চলে, ফসল না হইলে বাজার চলে না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো, অনেক দিন বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলি বিলে, বিল বোঝে না, বিল বোঝে, বিল বিল চক চক বিল দুটোটাই বোঝে, বিলের ফসলগুলি জ্বলে যায়। ওয়াজাল ইয়ালু, ফসল না হওয়ার কারণে আমাদের বাচ্চা কাচ্চাগুলির খানা কিনে দিতে পারি না, ওরা খানা না খাওয়ার কষ্ট পায়। ফাদুআল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন। তাই নবী তো রহমাতুল লিল আলামিন, একটু দেরি করলেন না। কেমন রহমাতুল লিল আলামিন রেজভী সাহেব, হায় হায়, আমার আল্লাহ কোরআনুল কারীমের সম্ভবত উনিশ পারায় উনিশ পারায় কোরআনুল কারীমের ব্যাপারে আমার আল্লাহ বললেন হুদা ওয়া বুশরা ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। আমার আল্লাহ বললেন ওরে দুনিয়ার মানুষ, এই কোরআন কোরআন শরীফ, এই আমার গাড়ির আনস্তা বেলা কোরআন শরীফ কাছে থাকলে ভালো লাগে তো, কই অথবা মসজিদের হাফিজি কোরআন শরীফ আনো। আমরা সুন্নিরা কোত্থেকে কথা কই এটা ভাইরা একটু দেখুক না, কথা কয় না কা। আরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার জন্য হাদিসে বহুত পরে যাওয়া লাগবে, শুধু কোরআন দিয়েই রসুল চিনা সম্ভব। শুধু সম্ভব না, আপনারা আশ্চর্য হবেন। নামাজের দাওয়াত কোরআনে বিরাশি বার, কয়বার? নামাজের দাওয়াত কোরআনে বিরাশি জায়গায়, রোজার দাওয়াত পনেরো দশ বারো থেকে পনেরো জায়গায়, হজের দাওয়াত পনেরো থেকে আঠারো জায়গায়, কম বেশি হতে পারে। জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি জায়গায়, আব্বা জানরা হজের দাওয়াত পনেরো থেকে আঠারো জায়গায়, জাকাতের দাওয়াত কোরআনে পঁচিশ থেকে তিরিশ জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত দশ খেদমতের দাওয়াত মনে হয় পাঁচ থেকে নয় দশ জায়গায়, আব্বা জানরারে তাহাজ্জুদের দাওয়াত পনেরো পারার আট পৃষ্ঠায় এক জায়গায়, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক দুইশো ছিয়াশি জায়গায় জিকিরের দাওয়াত দিয়া তার মধ্যে কয়েক জায়গায় বললেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। কিয়ামতে কিছু মানুষ অন্ধ হইয়া উঠবে, ফেরেশতারা প্রশ্ন করবে, এ পাগলা, ক্বালা লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা, তুমি তো চক্ষুওয়ালা ছিলা, তোমার থেকে আল্লাহ চক্ষু দিয়েছিলেন, কিন্তু তুমি আজকে অন্ধ হইয়া কেন উঠেছ, কেন তুমি অন্ধ হইয়া উঠলা? আমরা উত্তর দিব, আমরা জিকির করতাম না, জিকির না করার কারণে আজকে অন্ধ হইয়া উঠেছে। পঁচিশ পারার এগারো পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ বললেন ওমাইয়া আসু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যারা রহমানের জিকির করে না তাদের ঘাটের ঘাড়ের মধ্যে আল্লাহ শয়তান গালেব করে দেয়। ওই আল্লাহ রাব্বুল আলামিন বাইশ পারার দুই পৃষ্ঠার লাস্টের আয়াতে আবারও জিকিরের দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ইমানদারদেরকে বেশি বেশি জিকির করার জন্য বললেন। এখন আবার কোন সময় জিকির করবা তাও বলে দিলেন, কয় বুকরাতান ওয়া আসীলা, সকাল আর সন্ধ্যায় আমি আল্লাহকে বিশেষভাবে তোমরা জিকির করবা। আবার কেমনে কেমনে জিকির করবা চার পারার চোদ্দ পৃষ্ঠায় বললেন ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা। মারহাবা কয় না? ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, যখন নামাজ শেষ করো, নামাজ আদায় করো, ফাযকুরুল্লাহ, তখন আল্লাহর জিকির করো। তবে কেমনে করবা? কয় কিয়ামা, দাঁড়ায়া জিকির করো। সুবহানাল্লাহ কয় না? অকুউদা অকুউদা আলা জুনুবিহিম, বইসা জিকির করো, শুয়া শুয়া জিকির করো। আব্বা জানলারে প্রথমে করলেন দাঁড়ায়া দাঁড়ায়া করো।
আব্বা জান্নারে, বাবা জান্নারে, এখন আমরা মিলাদে কেন দাঁড়াই? আল্লাহ আল্লাহ বললেন দাঁড়ায়া দাঁড়ায়া জিকির করো, পরের শব্দে বললেন বৈশা বৈশা করো, পরের শব্দে বললেন শুয়া শুয়া করো। এখন দাঁড়ায়া ইয়া নবী সালাম আলাইকা কেন বলি? সেইটা এই কারণেই বলি, যেহেতু আল্লাহ পাঁচ পারার নয় পৃষ্ঠার লাস্টের আয়াতে বললেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, বন্ধুরে মানলে আমি আল্লাহকে মানা হয়ে যাবে। এই জন্য নূরের নবীর জন্য দাঁড়ায়া গেলে আমার আল্লাহর জন্য দাঁড়ানো হয়ে যায়। সুবহানাল্লাহ। আসেননি আপনারা আমার লগে?
আছে।
আর রাত কইলে হইব, আগামীকাল আসেন আবার?
আছে।
কথা কয় না। আমার জন্য যে কত বড় নিয়ামত আপনাদের দোয়া। আমার কিন্তু এখন বয়স হয়েছে, চেহারা বেশি বোঝা যায় না, এটা বলে সোরা বয়স, এইরকমই থাক, সোরা বয়সই থাক, ঠিক নেই বেলা? বয়স হয়েছে বোঝা যায় না, এটা সোরা বয়স বলে। ঠিক আর কইস না, তোকে মুখ লাগবো বেড়া। আব্বা যান শুকুর শুকুর। সাহাবি নাচতেছে সাইকোদের রাস্তায় আর কয় I can challenge. কি চ্যালেঞ্জ? আমার শরীরের চামড়া বটে গেছে, হাতের চামড়া বটে গেছে, আমার পায়ের চামড়া বটে গেছে, আমার গলার চামড়া বটে গেছে, পিঠের চামড়া বটে গেছে, আমি সব দিক দিয়া বুড়া হয়ে গেছি। বিরানব্বই বছর বয়স মোবারক, সব দিক দিয়া বুড়া হয়ে গেছি, কিন্তু আমি চ্যালেঞ্জ দিলাম আমার চুল কোনোদিন বুড়া হবে না। সাহাবাজ বাইন্দা কয় কারণটা কি? কারণটা হলো আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নুরানি হাত মোবারক দ্বারা আমার এই চুলের মধ্যে একদিন হাত বুলাইয়া দিয়েছিলেন, ওই দিন থেকেই আমার আকীদা পোষণ হয়ে গেছে, নূরের নবীর হাত মোবারক যেই চুলের মধ্যে লেগেছে এইটা কোনোদিন সাদা হবে না। ওই মায়ার নবী, নূরের নবী। বৃষ্টি কমছে নি? জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। বিশ্বের জন্য দিক সেদিক থাকলে বলে আশিকে যেহেতু স্টেজে বৃষ্টি শুরু হয়েছে রে, ওকে রে আল্লাহ কয় বৃষ্টি দিল, আর কিছুক্ষণ ওয়াজ কইরা লোক কথা বলে ঠিক না? আপনারা খুশি হন কা বেড়া? কারণ কোরআন শরীফ থেকে কথা শোনা দরকার না। আমার আল্লাহ বললেন এই কোরআনুল কারীম। সুন্নিরা কেন নবী নবী করে মাওলানা সাহেব, আমি আশ্চর্য হয়ে যাই, আমাদের মুরব্বীরা কেন রসুল রসুল শিখায় গেলেন? কোরআন থেকেই শুনুন। কোরআনের ব্যাপারে আল্লাহ বললেন হুদা, মুসলমানের জন্য কোরআন হেদায়াত, অবসরা মুসলমানের জন্য কোরআন শুভ সংবাদ, ওয়া রাহমা, মুসলমানের জন্য কোরআন রহমত। নবী বড় ছোট আমরা সুন্নিরা বলবো না, আমার নবী বড় ছোট এটা আমরা হিসাব করব না। বাবা তোমাদের কাছে বলে যাই, তোমরা হিসাব কইরো। এই কোরআনের ব্যাপারে আমার আল্লাহ বললেন লিল মুসলিমিন, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার আল্লাহ সতেরো পারার দশ পৃষ্ঠায় বলতেছেন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কোরআনের ব্যাপারে আমি আল্লাহ জানাইয়া দিলাম কোরআন মুসলমানের জন্য রহমত, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ। আর আমার নবীর ব্যাপারে আমি আল্লাহ জানাইয়া দিলাম আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সকল কিছুর জন্য রহমত।
সুবহানাল্লাহ।
কোরআন হলো মুসলমানের জন্য, কোরআন হলো মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার রসুলের ব্যাপারে আল্লাহ বললেন নবী হইল সব কিছুর জন্য রহমত। এই জন্য নবী মুসলিম শরীফে বললেন ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের সাইকোটের মুসলমানের জন্য নবী না, আমি তোমাদের চান্দিনার হিন্দুদের নবী না, আমি তোমাদের বৌদ্ধদের নবী না শুধু, আমি খ্রিস্টানদের নবী না শুধু, বুইস্তু ইলান নাসি কাফা, আমি সমস্ত মানুষের নবী, শুধু সমস্ত মানুষের নবী না, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত মাখলুকাতের নবী। মাশাআল্লাহ কি বলা যায় না?
মাশাআল্লাহ।
আমার নবী কয় আমি মুসলমানদের নবী না শুধু, আমি সমস্ত মানুষের নবী। মারহাবা।
মারহাবা।
আর এক জায়গায় বললেন আমি সমস্ত মাখলুকাতের নবী, শুধু আমি তোমাদের মানুষের নবী না, আমি গাছের নবী, মাছের নবী, আমি মুরগির নবী, আমি হাঁসের নবী, আমি শ্রীগালের নবী, আমি উটের নবী, গরুর নবী, আমি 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 ঘোড়ার নবী, আমি গাধার নবী, আমি কবুতরের নবী। এমন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন আমি সকলের নবী। ওই মায়ের নবী নূরের নবী রহমাতুল লিল আলামিনের ব্যাপারে হাদিসে মোবারকায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা কয় মদিনাতুল মুনাওয়ারায় অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে আমরা পরামর্শে বসতাম ইস্তিসকার নামাজ পড়ব কিনা, বৃষ্টির নামাজ পড়ব কিনা। অনেকেই দাঁড়ায়া বললেন আমাদের চাওয়ায় বৃষ্টি আল্লাহ দিতে পারে নাও দিতে পারে, এই জন্য তাইলে কি করব? একজন সাইকোটের কোনার থেকে বলতেছেন বৃষ্টি যদি পাইতেই হয়, যদি চাইতেই হয়, রহমাতুল লিল আলামিনের নুরানি জবান মোবারকে চাওয়াইতে পারোনি, দেখো যদি নূরের নবীর জবান মোবারক দেয়া বৃষ্টি ছায়া ফেলে তাইলে আর দেরি করব না, আমার আল্লাহ বৃষ্টি দিয়া দিবে।
এক সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাল মালু, অনেকদিন পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলি জ্বলে যায়। অজাল ইয়ালু, ফসল না হওয়ার কারণে বাজার চলে না, চাল কিনতে পারি না, ডাল কিনতে পারি না, জব কিনতে পারি না, আটা কিনতে পারি না, ময়দা কিনতে পারি না, কারণ আমাদের চাকরি নাই, আমাদের ব্যবসা নাই, আমাদের বাচ্চা কাচ্চাগুলি না খাইয়া কষ্ট পায়। ফাদুল্লাহ লানা, আল্লাহর দরবারে আমাদের বৃষ্টির জন্য একটু দোয়া করুন। আমার নবী রহমাতুল আলামিন, একটু আগে শুনছি নবী সকল কিছুর জন্য রহমত, এই জন্য আমার নূরের নবী আর দেরি করলেন না। ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত মোবারক আকাশের দিকে উঠায়া দিলেন, আকাশের দিকে উঠায়া দিলেন। সাহাবী আনাস কয়, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা তার সাহাবু আমসালাল জিবালি, খোদার কসম রে মুসলমানেরা ও উম্মতে মুহাম্মাদিরা, আল্লাহর কসম করে আমি আনাস বলতেছি, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর কুদরতি হাত মোবারকে আমি আনাসের প্রাণ। কোন আনাস? যেই আনাসের মা আনাসরে যখন নবী দেখতে গেলেন বাড়িতে, আনাসের মা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আনাস গরিব মানুষ। আমার নূরের নবী হাত মোবারক উঠাইলেন, দোয়া করলেন, আল্লাহ আনাসের ধনী বানায়া দাও। হাদিসের ব্যাখ্যায় আসছে, হাদিসের তাফসিরে আসছে, গিরে আনাস তিন মাসের ভিতরে, যে আনাসের উপর যাকাত ফরজ ছিল না, তিন মাস অথবা ছয় মাসের মধ্যে নূরের নবীর দোয়ার মোবারকের বরকতে ছয় মাসের মধ্যে আনাসের উপর যাকাত ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ কি বলা যায় না? খুশি নি আপনারা? সেই জন্য আমরা নবী নবী করি। হাত মোবারক লাগছে চুলে, সব চুল সাদা, হাত মোবারকের চুল কালা। মারহাবা কয় না দেখছেন? আব্বা জান্নারে আছেন তো, লাস্টে বলে বিরিয়ানি, তাও গরু, কথা বলে, তাও বলে মুরগির না,
গরুর।
গরু না,
জি।
আল্লাহর একটা রহমত, যা গরুর গোশত দিয়ে।